আসসালামু আলাইকুম।
অনেক ছোট
আজকে চলে আসলাম আমাদের বাড়ির আঙিনায় এই যে পেঁপে গাছ। এই পেঁপে গাছটা অনেক সুন্দর।
পরিপক্ক হয় না, আছে আরো বড় বড় পেঁপে পেকে গেছে,
এখানে আরও আছে, এই পেঁপে গাছটাতেও অনেকগুলা পেঁপে আছে। তো আমরা এখান থেকেও পেঁপে পারবো না।
পারবো না।
এই গাছটা দেখেন, পেঁপেগুলা অনেক সুন্দর হয়ে উঠতেছে।
এগুলা
পেঁপেগুলা ছোট, পরিপক্ক হয় নাই, যার কারণে এখান থেকে আমরা পেঁপে পারবো না।
অনেক ছোট, এগুলা পরিপক্ক হয় নাই, থেকে পেঁপে।
ছোট বড় অনেক জাত পেঁপে এখানে আছে।
এই গাছটা অনেক পরে
তো আমরা আরও অন্যদিকে গাছ আছে, ওই গাছগুলা থেকে পেঁপে সংগ্রহ করব।
পেঁপে আসছে, অনেক ছোট।
এখানেও কিছু পেঁপে আছে, কিন্তু এগুলা গাছের তুলনায় পেঁপেগুলা অল্প, তাই এখান থেকেও আমরা পেঁপে পারবো না।
পেঁপে গাছটা অনেক সুন্দর, এর মধ্যে খুব পেঁপে আছে, কিছু পাকা কিছু পেঁপে আছে।
দর্শক, এখানে দেখেন একটা পেঁপে, পাকা পেঁপে পাখিরা খেয়ে অর্ধেকটা রেখে দিছে।
এখানে আর একটা গাছ আছে, কিছু পেঁপে পাকা ছিল যেগুলা পাখি খেয়ে ফেলছে।
এই পেঁপে গাছটা থেকে অনেক পাখি আসে।
এখানে
দর্শক দেখেন, এখানে এই গাছটার তুলনায় পেঁপেগুলা আলহামদুলিল্লাহ অনেকগুলা।
পেঁপে গাছ অনেকগুলা পেঁপে অনেক সুন্দরভাবে ধরে আছে। এখানে পরিপূর্ণ পেঁপে আছে এবং ছোট বড় অনেক পেঁপে আছে।
তো আমরা এখান থেকে কিছু পেঁপে কমাই দিব, কারণ গাছ তুলনায় পেঁপেগুলা একটু ভারী হয়ে গেছে, তার জন্য এখান থেকে কিছু পেঁপে আমরা পেরে নিব।
পেঁপে গাছটা সব থেকে বড় এবং এর মধ্যে অনেক পেঁপে আছে, এগুলো আছে পেঁপেগুলা পাতলা পাতলা।
এখানেও কিছু পেঁপে গাছ আছে, এর মধ্যে ছোট এবং পরিপক্ক পেঁপে কম, যার জন্য আমরা এখান থেকেও পেঁপে সংগ্রহ করব না।
আল্লাহ গাছটা অনেক সুন্দর।
তো চলেন আমরা ওই গাছটা থেকে পেঁপে পেরে নিয়ে আসি।
এই গাছটা অনেক বড় এবং পেঁপে কম, তো আমরা এখান থেকে পেঁপে নেওয়া যে গাছটাতে অনেক বেশি পেঁপে আছে এবং পরিপক্ক পেঁপে আছে,
আর একটি কথা না বললেই নয়, পেঁপে পুষ্টিকর একটি ফল এবং সবজি, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
গাছের তুলনায় ফল অনেক বেশি ঝুঁকিতে আছে, যার কারণে এখান থেকে কিছু পেঁপে কমিয়ে ফেলছে।
যা খেলে পেঁপে পেটের অসুখ ছাড়ে, বাথরুম ক্লিয়ার রাখে এবং পেট পরিষ্কার রাখে। তো চলেন আমরা কিছু পেঁপে পেরে নিই। আমার আব্বা এই লাঠিটা খুব সুন্দরভাবে তৈরি করেছে এবং এর মধ্যে একটা বোতল কেটে ভালোভাবে বেঁধে দিয়েছে, যাতে উপর থেকে পাকা পেঁপে পারলে সংগ্রহ করলে মাটিতে পড়ে নষ্ট না হয়।
বন্ধুরা, এটা আমার আব্বা তৈরি করছে, এখান থেকে পেঁপে পরে যাতে না ভাঙে, তার জন্য তৈরি করছে। পেঁপেগুলা পারলে এটার মধ্যে পড়ে যায়।
দেখেন কি টেকনোলজি ব্যবহার করেছে। আমরা কিছু পেঁপে দেখেন, অনেকগুলা পরিপক্ক পেঁপে এখানে আছে, আমরা এখন এটি সংগ্রহ করব। তো আরেকটি কথা না বললেই নয়, পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। পেঁপে হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং তারুণ্য ধরে রাখতে সহায়তা করে পেঁপে। এটি প্রতি মূল্যবান সবজি ফল, যাতে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ধন ভাণ্ডার। পেঁপে দিয়ে এবং পেঁপের বিভিন্ন অংশ দিয়ে অনেক কোম্পানি ফেস ওয়াশ এবং ক্রিম সহ ত্বক ফর্সাকারী ক্রিম সহ অনেক কিছু তৈরি করে।
দেখেন আমাদের গাছের পেঁপেগুলো অনেক ফ্রেশ, এবং এর মধ্যে কোনো সার বা কীটনাশক ব্যবহার করা হয় না, একদম অর্গানিক।
দেখেন আমাদের পেঁপেগুলা অনেক সুন্দর, অর্গানিক, এতে কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই এবং এটি অনেক ভালো। আমি পেঁপে নিয়ে আসলাম, পেঁপেগুলা ভালোভাবে ধুয়ে কেটে রান্না করার জন্য প্রস্তুত করে নিব। পেঁপেগুলা কেটে নিলাম। দেখেন ভিতরটা অনেকটা পরিপূর্ণ এবং ভিতরে ফাঁকা কম। এই পেঁপেগুলা আসলেই অনেক ভালো, কাঁচা থাকতেও অনেক স্বাদ হয় তরকারি রান্না করলে, এবং পাকা হলে অনেক মিষ্টি হয়। তো আসেন আমরা রান্না করে দেখাবো। প্রয়োজনীয় মশলা দিয়ে দিব।